অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে গরমের মধ্যে প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। কখনো ডাবের জল আবার কখনো গ্লুকোজের জলে চুমুক দিচ্ছেন তিনি। তবে কর্মীরাই মূল সম্পদ, এই গরমের মধ্যে প্রচারে তারাই অনুপ্রেরণা। কর্মীরা এই গরমে বের হলে তাতে যাতে ছাতা নিয়ে বের হন তার অনুরোধ জানান তিনি। সায়নীর বক্তব্য, তৃণমূল কংগ্রেস এসিতে বসে থাকার মানুষ নন, তাই এই গরম উপেক্ষা করেও প্রচারে নেমেছে সকলে। মনোবলটাই সব। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মদারহাট থেকে আটঘরা পর্যন্ত পঞ্চায়েত এলাকায় প্রচার সারেন তিনি।
কি মানে এই গরমেও প্রচার এতটা?
প্রচার তো করতেই হবে। তৃণমূল কংগ্রেস 365 দিন মাঠে থাকে, কাজে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা, মানুষ সেটা জানে। প্রখর রোদ, এত এত কর্মীরা পায়ে পা মিলিয়ে চলছে, আমরা তো এসি ঘরে বসে থাকার মানুষ নই। মমতা ব্যানার্জি স্ট্রিট ফাইটার, মাঠে নেমে লড়াই করতে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে।
এই গরমটাকে কিভাবে মানে ম্যানেজ করছে?
আপনারা যেভাবে ম্যানেজ করছেন আমিও সেভাবেই ম্যানেজ করছি, কর্মীরা যেরকমভাবে ম্যানেজ করছে দেখছেন তো, কেউ ভালোবেসে দিদি একটু ডাব খান, কেউ একটুখানি গ্লুকন-ডি দিচ্ছে, কেউ একটু ওআরএস দিচ্ছে, এরমভাবেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
গরমে তো কর্মীরাও হাঁটছে, কি বলবেন যাতে সুস্থ থাকে?
ওনারা তো আমাদের সম্পদ, আমাদের কর্মীরা হেঁটে একটা র্যালিকে এগিয়ে নিয়ে যায় বলেই তো আমাদের এত গুরুত্ব।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.